নমস্কার, শুভ সকাল। আমি Srinija Sutradhar. আমার বিষয় আবৃত্তি। আমার বয়স 5 বছর। আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সংস্কৃতি প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করছি। আমি কবি সুকুমার রায়ের ভয় পেও না কবিতাটি আবৃত্তি বলব। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই। তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্য নেই। মাথায় আমার শিং দেখে ভাই, ভয় পেয়েছ কতই না। জানো না মোর মাথায় ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো ঘরতে এসো, বাস করে যাও 4টি দিন। আদর করে শিকে তুলে রাখবো তোমার রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতে থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো রাজা? ধরবো নাকি ঝাড়ুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবি তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে। সবাই মিলে কামড়ে দেব। মিথ্যা আমার পায়ে পেলে নমস্কার।